থিম সেটা আগেও বলেছি, তখন অনেকে ছিলেন না, আবারও বলছি যে এখানে আমাদের ব্যানারে আছে, আমরা যে ডিজিটাল পোস্টার আপনাদের কাছে পাঠিয়েছিলাম সেখানেও ছিল যে বিদ্বেষ, বিভাজন ও ধর্মান্ধতার বিরুদ্ধে বিশ্ব মানবতার জয়গানে রবীন্দ্র-নজরুল জয়ন্তী উদযাপন। আমাদের এই রবীন্দ্র-নজরুল জয়ন্তী উদযাপন এটা আমাদের কাছে অত্যন্ত একটা আনন্দের দিন। প্রতি বছরই এই দিনটির জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমাদের কাছে এই দিনটি একটা বিশেষ বার্তা নিয়ে আসে। রবীন্দ্রনাথ এবং নজরুল আমাদেরকে যেভাবে ভাবতে বলেছেন সেভাবে আমরা ভাবার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। তারা বলেছেন, মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আকাশে আজকে মেঘের ঘনঘটা আছে, হ্যাঁ সূর্য হাসবে না আজকে আর, কিন্তু আমরা যাতে মেঘ দেখে মনে সাহস রেখে আমাদের অনুষ্ঠান চালিয়ে যেতে পারি, এই জন্যই এই কথা বলা। এই যে চারিদিকে বিভাজন, বিভেদ, তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ এবং নজরুল আমাদের এক হয়ে থাকতে শিখিয়েছেন। আমাদের মনে পড়ে, আমরা একসাথে স্যারের কাছে পড়তাম ইংরাজি, তখন মাধ্যমিক পরীক্ষা হয়েছে, তখন স্যারের উদ্যোগে আমরা প্রথমবার রবীন্দ্র-নজরুল জয়ন্তী উদযাপন করা শুরু করি। তারপর থেকে আমরা প্রতি বছর রবীন্দ্র-নজরুল জয়ন্তী পালন করি এবং সেখানে এই বিষয়টা মানে স্যার বলতেন যে রবীন্দ্রনাথ এবং নজরুলকে চর্চা মানে শুধুমাত্র গান, কবিতা কি লিখেছেন সেটা কতটা কি কত ভালোভাবে আমরা বলতে পারছি, তার থেকে বড় কথা হলো আমরা তাকে কতটা উপলব্ধি করতে পারছি, রবীন্দ্রনাথ এবং নজরুলের মনের কথা আমরা কতটা উপলব্ধি করতে পেরেছি, আমাদের জীবনে করার চেষ্টা করছি। এবং আমাদেরকে বিভিন্ন বিষয় ঠিক করে দেওয়া হতো যাতে করে আমরা বাড়ি থেকে চর্চা করে আসতাম এবং বক্তব্য রাখতাম। তখন মাধ্যমিক দিয়েছি এবং তারপর থেকে এই 9 বছর হতে গেল আমরা এটা করছি। এবং এই যে তাদের যেই চিন্তা চেতনা, সেটা আমরা সবসময় আমাদের মধ্যে থেকে, আমাদের কাজের মধ্যে থেকে করার চেষ্টা করি যতটা পারি। এটা অনেক বড় কাজ। এই বিষয়টার মাথায় রেখেই আমরা যেটা করছি, আমরা চেষ্টা করছি আমরা প্রগতির জন্য, সুস্থ প্রগতিশীল সংস্কৃতির চর্চার জন্য আমাদের Progress Science and Cultural Forum উদ্যোগী। প্রগতি কথাটির অর্থ হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, সামনের দিকে, অর্থাৎ আজকে যেই সমাজে আমরা আছি তার থেকে উজ্জ্বলতর সমাজের দিকে এগিয়ে যাওয়া, তারই অর্থ হচ্ছে প্রগতি।
এবং এই বড় মানুষরা রবীন্দ্রনাথ এবং নজরুল, তারা আমাদের চেতনাতে থাকলে, তাদেরকে আমরা অনুসরণ করতে পারলে আমরা প্রগতিশীল সংস্কৃতির মধ্য দিয়ে আগামীর উজ্জ্বলতর সমাজের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রয়াসী হতে পারবো। আমরা সেই চেষ্টা করছি প্রগ্রেস সায়েন্স অ্যান্ড কালচারাল ফোরামের পক্ষ থেকে। আপনারাও নিশ্চয়ই আমাদের সাথে আছেন। আমরা অনুষ্ঠান চালিয়ে যাব, আর বেশি বাক্য ব্যয় করব না। আমাদের পরবর্তী অনুষ্ঠান আরার নাচ, ছোট্ট আরার নাচ, এবং ও একটা কবিতাও বলবে।
আর পুরো নাম বলো।
আরার পুরো নাম হলো আরা দেবনাথ।
এই ছেলে।